দেখো কত সুন্দর দেখা ফুলিয়েছে এটা। মা সেটা করবে নি? আমি করবো সেটা। না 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 না।
সরো মানু, সরো মানু, সরো। এই আমার পিছনে থাকো তুমি, ওদিকে।
কি বড় বড় দেখুন বন্ধুরা, কত বড় বড় বোয়াল মাছ।
কাতলা মাছের মাথা।
হুম হুম কাতলা মাছ কি বড় বড় দেখো। আর ফুলকাগুলা কি বড় বড়।
হুম। নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমাদের ধান এই মাত্রই সবে মানে সেদ্ধ হচ্ছে, সময় করে উঠতে পারছিলাম না, তাই এত গরমে সেদ্ধ হচ্ছে, প্রচন্ড গরম, তাই জন্য আপনাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারছি না। নটা সাড়ে নটার মধ্যে রান্না করে বাড়ির মধ্যে ঢুকে যেতে হচ্ছে, এত গরম।
আজকে তো একটু বেশি গরম পড়বে।
হুম। এই যে আজকে আপনাদের দাদা আমাদের এখানে পাওয়া যায়নি, কাকদ্বীপে গেছিল, কাকদ্বীপ থেকে নিয়ে এসছে বড় কাতলা মাছের দুটো মাথা, এই যে একটা, এই যে
দুটো দাম কত টাকা মা?
একশো টাকা কেজি, দুটো নিয়ে এসছে, দুটো এক কেজি আছে,
হ্যাঁ হ্যাঁ হুম এটা মাপ করলে কত কেজি হবে?
এক কেজি।
এত বড় বড় না
এই কাতলা মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি বানাবো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই বলতে পারেন। এখনকার অনুষ্ঠানে ঠিকঠাক কাঁটা চচ্চড়ি দেয় না, তবে আগে আগে দিত কিন্তু প্রায় এতে, প্রায় অনুষ্ঠানে আর কি।
মা, এইটা লাগবে, এইটা বড় কিন্তু।
হ্যাঁ, দুটো একটু উনিশ বিশ আছে। তো এখন আমি মাথাগুলো কাটবো, কেটে রান্না করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন এই কাঁটা চচ্চড়ি আমি কিভাবে বানাই। একেবারে কিন্তু মাথাগুলো দেখুন টাটকা। এখন আমি এই মাথাটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব। আমি যে কিচ্ছু লিয়াইছিনি রিয়া রে, এটা
রে।
লেবু তো আনতে মনে নেই না।
ধরো শক্ত মাথা না।
যা হুম,
হ্যাঁ যা মুছ। উড়ি বাবা, চুরি হয়েছে না?
দুটো মাথা কাটতে অনেকটাই কিন্তু কাঁটা বেরিয়েছে দেখুন। এখন ধুয়ে নিয়ে চলে যাবে একেবারে রান্নার কাছে। হ্যাঁ, মাথাগুলো তো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে প্রথমে উনুন ধরিয়ে দিয়েছি, এই মাছের মাথাগুলো ভাজবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাথাগুলো এবার দিয়ে দেবো। আমি কিন্তু অল্প অল্প মাথা দিয়ে ভাজা করছি, না হলে সব ঘেটে যাবে। এই যে দেখুন এখনো কিন্তু মাথা আছে, পরপর ভাজবো। ওদিকে মাছ ভাজা হতে হতে এদিকে আমি কিছু মশলা বেটে নেব। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ বাটছি প্রথমে, তার সঙ্গে কয়েকটা রসুন কোয়া।
এবারে বাটবো পোস্ত, কাজু বাদাম এবং জিরে। মশলাগুলো সব বাটা হয়ে গেছে। এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাথাগুলো ভেজে সব তুলে নিয়েছি। এবারে ভাজবো আলু। আলু দিয়েই কিন্তু বানাবো কাঁটা চচ্চড়ি। আলুর মধ্যে কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখুন জলও বেরিয়ে গেছে অনেকটা। এবারে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নেব। এবারে বানাবো কাঁটা চচ্চড়ি। কড়াইতে প্রথমে অল্প করে একটু ঘি দিয়ে দেব, তেলও দিয়ে দিচ্ছি।
সারাদিন।
তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দেব চিনি, দুটো তেজপাতা কেটে দিচ্ছি, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ এবং রসুন বাটা, কাজু, পোস্ত এবং জিরে বাটা। অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। শুধু মশলা থেকে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে গেছে, আলুও একসঙ্গে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো।
মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব বেশি জল দিলাম না, কেননা সবকিছু তো ভাজা এবং কষানো হয়ে গেছে, শুধু একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাই জন্য অল্প করে জল দিলাম। আবারও ডিশ ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আলু দিয়ে কাতলা মাছের কাঁটা চচ্চড়ি হয়ে এসছে। এবারে গরম মশলা দিয়েই নামিয়ে নেব। recipe টি একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
হুম, পুরো একদম বিয়ে বাড়ির মতন খেতে হয়েছে, পুরো একদম।
হুম।
বন্ধুরা এত টেস্টি আছে না, মানে বলার মতো না, এত সুন্দর টেস্টি হচ্ছে। চর্বি দেখে এটা দেখা বন্ধুরা বাড়ি থেকে সবাই এখন খাবো, এখন আমরা টেস্ট করছি কত মানে কিরকম স্বাদ। চর্বি চর্বি চর্বিটা কিন্তু সব থেকে ভালো। বন্ধুরা এই recipe টা কেমন হচ্ছে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, love you.
তোমাদের একটু খাইয়ে দে।
শেষ।